পার্ট টু, খাতার ভেতরে যে নামগুলো ছিল। খাতার প্রথম পাতায় নিজের নাম দেখার পর আরিফ বুঝে গিয়েছিলেন, এটা কোনো সাধারণ খাতা না। কিন্তু তিনি তখনও জানতেন না, এই খাতার ভেতরে এমন কিছু নাম আছে যাদের কেউ কেউ ইতিমধ্যেই মরে গেছে। আরিফ কাপা হাতে খাতাটা তুললেন। কাগজগুলো অদ্ভুতভাবে ঠান্ডা, এমন ঠান্ডা যেন বহুদিন ধরে রোদে আসেনি। চারপাশে তাকালেন, গ্রামের রাস্তায় কেউ নেই, আজানের আওয়াজ শেষ। মনে হল পুরো চন্দ্রপুর গ্রামটা হঠাৎ করে নিঃশ্বাস চেপে ধরেছে। তিনি দ্রুত বাড়ির দিকে হাঁটা ধরলেন। ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দিলেন। হার্ট এখনও জোরে জোরে ধকধক করছে। লাইট জ্বালিয়ে খাতাটা টেবিলে রাখলেন। কাবার পাতার নিচে মলিন কালিতে লেখা, যা লেখা আছে তা বদলানো যায় না, যা পড়া হবে তা ঘটবেই। আরিফ গিলে ফেললেন। তিনি পাতাটা উল্টালেন। দ্বিতীয় পাতায় ছিল তার পুরো জীবন বৃত্তান্ত, জন্মস্থান, কলেজ, বদলি হয়ে আসা, সবকিছু। কিন্তু একটা লাইন পড়ে তার শরীর ঠান্ডা হয়ে গেল। আগামী শুক্রবার রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আরিফ নীরব কূপের কাছে যাবে। না, এটা অসম্ভব, তিনি ফিসফিস করে বললেন। কিন্তু সময়টা দেখে চমকে উঠলেন। আজ মঙ্গলবার। আরও পাতা উল্টালেন। এবার দেখলেন একটার পর একটা নাম, গ্রামের মানুষদের নাম, রফিক মিয়া, জয়নব বেওয়া, হাবিবুর মাস্টার। প্রতিটি নামের পাশে একটি তারিখ আর নিচে ছোট করে লেখা, শেষ দেখা। আরিফ হঠাৎ থেমে গেলেন, কারণ একটা নাম তিনি চিনতেন, হাবিবুর মাস্টার। তিনি তো গতকালই গ্রামের স্কুলে এসেছিলেন। আরিফ দৌড়ে বেরোলেন। রাত তখন ঘন। হাবিবুর মাস্টারের বাড়ির সামনে মানুষ জড়ো। ভিড় ঠেলে সামনে যেতেই কারো ফিসফিসানি কানে এলো, ভোরে উঠেই দেখছি উনি ঘরের মেঝেতে পড়ে আছেন, চোখ দুটো খোলা, কিন্তু কোনো প্রাণ নেই। আরিফের পা যেন মাটিতে গেথে গেল। খাতার তারিখটা মনে পড়ল, আজই। তিনি পেছনে ফিরতে গিয়েও পারলেন না, কারণ ঠিক তখনই তার পকেটের ভেতর থেকে খাতাটা নিজে নিজেই খুলে গেল। শেষ পাতায় নতুন করে লেখা ফুটে উঠল, পরবর্তী নাম শিউলি আক্তার, সময় আগামীকাল সূর্যাস্তের পর। আরিফ জানতেন শিউলিকে, সে তারই ছাত্রী। আরিফ বুঝে গেলেন, এই খাতা শুধু ভবিষ্যৎ বলে না, ভবিষ্যৎ তৈরি করে। কিন্তু প্রশ্ন আরও ভয়ঙ্কর, যদি সে পরের পাতাটা না পড়ে, তাহলে কি শিউলি বাঁচবে, নাকি খাতা নিজেই তার কাজ শেষ করবে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। সমস্ত গল্প জুড়ে থাকব আমি আবদুল্লাহ আল ফাহাদ। পার্ট থ্রিতে আরিফ একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়, যার ফল পুরো গ্রামের জন্য অভিশাপ হয়ে দাঁড়াতে পারে।